আসসালামু আলাইকুম সবাইকে। ট্রি প্লান্টেশন প্যারাগ্রাফটা পড়ানোর সময় আমরা প্রায়ই একটা কথা লিখে থাকি বা বাচ্চাদের পড়িয়ে থাকি যে জুন জুলাই মাস হচ্ছে গাছ রোপণের সর্বোৎকৃষ্ট সময়। তার মানে বুঝতেই পারছো কেন? সেটা হচ্ছে এই সময়ে অতিরিক্ত বৃষ্টিপাত হয় অন্যান্য সময়ের তুলনায়। অর্থাৎ জুন জুলাই মাসটা আমাদের জন্য মূলত যে বর্ষাকাল আমরা বলি সেই সময়টা, এবং এই সময়টায় বৃষ্টিপাত হবেই, এটাই স্বাভাবিক। সো বিগত বেশ কয়েকদিনের যে ঘটনা প্রবাহ আমাদের দেশে চলছে, সেখান থেকে একটা জিনিস কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারছি, সেটা হচ্ছে এই সহসাই আমরা বন্যা নামক জিনিসটা থেকে কিন্তু মুক্তি পাচ্ছি না। স্পেসিফিকলি আমাদের বেশ কয়েকটা রিজিয়ন, সিলেট, ময়মনসিংহের পিছনের যে অংশগুলো আছে, নেত্রকোনা অথবা জামালপুর, সেসব জায়গায় কিন্তু ধীরে ধীরে বন্যার পানি কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে এবং বোঝাই যাচ্ছে যে যে কোনো সময় একটা বিপদগ্রস্ত অবস্থায় কিন্তু মানুষ পড়তে যাচ্ছে। কেন এই ভিডিওটা বানানো? এইচএসসি চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীদের জন্য। আমরা সবাই জানি যে এইচএসসি চব্বিশ ব্যাচের পরীক্ষা আগামী তিরিশ জুন শুরু হওয়ার কথা। এখন যেটা হয়েছে যে সিলেটে সেটা তিরিশ জুন শুরু হচ্ছে না, সেটা আট তারিখে শুরু হচ্ছে। তবে মোদ্দা কথা হচ্ছে যে আমরা শুধুমাত্র কি সিলেট বিভাগটাকেই দেখছি যেখানে যারা বন্যা আক্রান্ত বা বন্যা কবলিত এলাকা, সেটা কিন্তু না। আমরা আরও অনেক খবর পাচ্ছি, স্বয়ং শিক্ষার্থীরাই কিন্তু মেসেজ দিচ্ছে, কেউ আশ্রয় কেন্দ্র থেকে মেসেজ দিচ্ছে, কেউ হয়তো বা মেসেজ দিচ্ছে এমন কোনো একটা অবস্থান থেকে যেখানে তার পড়াশোনার কোনো অবস্থা নেই। সো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোকে আমার মনে হয় যে শিক্ষা বোর্ড এবং সরকারের বোঝা উচিত এবং তাদেরকে এই ব্যাপারে একটু সিনসিয়ারিটির সাথে ডিসিশন নেওয়া উচিত। তার কারণ হচ্ছে আমরা যদি একটু চিন্তা করি, আমাদের হয়তো শহর যে অঞ্চলগুলো আছে বা যে নগরগুলো আছে যেখানকার শিক্ষার্থীরা এখন একটু ভালো অবস্থায় আছে, যেহেতু তারা বন্য কবল বন্যা কবলিত নয়, তাদের যে প্রস্তুতিটা তারা নিতে পারছে, গ্রামের শিক্ষার্থীরা কি সেই প্রস্তুতিটা নিতে পারছে? এবং আমরা সবসময় লেভেল প্লেয়িং গ্রাউন্ডের কথা বলি, তাহলে কি তাদের প্রতি আমরা অবিচার করে ফেলতেছি না? অর্থাৎ আমরা একই সময় পরীক্ষা নিচ্ছি, কিন্তু কিছু শিক্ষার্থী যারা আশ্রয় কেন্দ্রে বসে আছে, যাদের কাছে বই খাতা নেই, তারাও সেই একই দিনে গিয়ে পরীক্ষা দিবে। এর থেকে বড় আইরনি বোধহয় আর হতে পারে না। তাই it is high time that আমাদের এই সিদ্ধান্ত নেওয়া উচিত। It is high time the education board took some decisions, some real decisions, যেগুলোর জন্য অ্যাকচুয়ালি স্টুডেন্টসরা অপেক্ষা করছে। কারণ দ্বিধা দ্বন্দ্বে থেকে তো পড়াশোনা হয় না। আর বর্তমান যে অবস্থা, সে অবস্থায় পড়াশোনাটা কি সবচেয়ে আগে, নাকি নিজেকে, নিজের পরিবারকে সুরক্ষিত করাটা আগে? এটা বোধহয় বিবেকবান যারা আছেন শিক্ষা বোর্ডের, তারা অবশ্যই ভালো করে বলতে পারবেন। সো পরীক্ষা পেছাবে কি পেছাবে না এই ব্যাপারে ডিসিশন নিতে দেরি না করে বরং একটা স্টেটমেন্ট আমরা তো আশা করতেই পারি এডুকেশন বোর্ডের কাছ থেকে, যে কবে নাগাদ এই বন্যা পরিস্থিতিকে তারা গ্রাউন্ড লেভেলে দেখতেছে যে ঠিক হয়ে যাবে। এবং বন্যা মানে কি এটাই যে মানে গলা অবধি ডুবে গেছে, পানি এই পর্যন্ত এসে গেছে, ঠিক আছে এখন বন্যা, এখন আমরা পরীক্ষা পেছাতে পারি? নো, নেভার, কখনোই না। একটা শিক্ষার্থীর মেন্টাল সিচুয়েশন যদি ঠিক না থাকে, সে কখনো পরীক্ষা হলে বসতে পারবে না, পরীক্ষা দিতে পারবে না। সো বিনীত অনুরোধ জানাচ্ছি শিক্ষা বোর্ডকে, তারা যেন সঠিক একটা ডিসিশন নেয় এবং শিক্ষার্থীদেরকে খুব দ্রুত একটা ডিসিশন তারা যেন জানায়। এমন যেন না হয় যে একটা স্টেটমেন্ট আসতে আসতে পঁচিশ ছাব্বিশ তারিখ হয়ে যায়। এটা খুবই দুঃখজনক হবে এবং প্রহসন হয়ে যাবে। আমরা হয়তো ওই যে বললাম, যারা প্রিভিলেজড তাদের হয়তো কিছুই হবে না, তারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছে, তাদের প্রতি অন্য কোনো পরামর্শ বা অন্য কিছু বলার মতো অবস্থাতেও আমরা নেই। কিন্তু যারা আন্ডার প্রিভিলেজড, যারা কিনা তাদের পরিবারের সাথে এখন আশ্রয় কেন্দ্রে আছে, অথবা যাদের ঘরের সামনে পানি, ঘরের ভেতরে পানি, শুধুমাত্র কি Sylhet Board-এই পানি তা কিন্তু না। আর তথ্য বা রিপোর্টের কথা বললে আমার মনে হয় তথ্য বা রিপোর্ট তো এডুকেশন বোর্ডের কাছে অবশ্যই থাকার কথা। সো এই ব্যাপারে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত, কারণ শিক্ষার্থীরা যদি মেন্টালি ঠিক না থাকে, মেন্টালি যদি তারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত না থাকে, তাহলে কখনোই তারা পরীক্ষায় বসতে পারবে না, বা সেই পরীক্ষা দিয়ে তাদের আদৌ কোনো লাভ হবে বলে আমি মনে করি না। তাই আমাদের শিক্ষার্থীদের হয়ে আমি এইটুকুই অনুরোধ করব যেন খুব দ্রুত একটা সঠিক ডিসিশন নেওয়া হয় এবং যারা বর্তমানে বিভিন্নভাবে বন্যা কবলিত এলাকায় বিপদগ্রস্ত অবস্থায় আছে তাদের জন্য যেন একটা যোগ্য এবং সঠিক ডিসিশন নেওয়া হয়। তা না হলে আসলেই এই পরীক্ষাটা প্রহসন হয়ে যাবে।